sandeshkhali কাণ্ডে কলকাতা হাইকোর্টে রিপোর্ট জমা দিল সিবিআই। সিবিআই তদন্ত সঠিক পথেই এগোচ্ছে মন্তব্য প্রধান বিচারপতির। আরো একবার আপনাদেরকে জানাই, sandeshkhali কাণ্ডে কলকাতা হাইকোর্টে রিপোর্ট জমা দিল সিবিআই। সিবিআই তদন্ত সঠিক পথেই এগোচ্ছে মন্তব্য প্রধান বিচারপতির। sandeshkhali কাণ্ডে কলকাতা হাইকোর্টে রিপোর্ট জমা সিবিআই এর এবং সিবিআই তদন্ত সঠিক পথেই এগোচ্ছে মন্তব্য প্রধান বিচারপতির। sandeshkhali কাণ্ডে কলকাতা হাইকোর্টের রিপোর্ট জমা সিবিআই এর। সিবিআই তদন্ত সঠিক পথে এগোচ্ছে, রিপোর্ট দেখে মন্তব্য প্রধান বিচারপতির। জমির রেকর্ড নিয়ে রাজ্যের বিরুদ্ধে কিছু অসহযোগিতার অভিযোগ করা হয়েছে রিপোর্টে। আদালত আশা করে যে রাজ্য প্রয়োজনীয় সহযোগিতা করবে, মন্তব্য প্রধান বিচারপতির। যেহেতু সুপ্রিম কোর্টের কোনো স্থগিতাদেশ নেই, তাই কলকাতা হাইকোর্টের নির্দেশ যথাযথভাবে মানতে হবে, এমনটাও মন্তব্য প্রধান বিচারপতির। ধর্ষণের ঘটনায় যেন সিবিআইয়ের কাছে কোনো এফআইআর যেন দায়ের করা না হয়, এই মর্মে মহিলাদের হুমকি দেওয়া হচ্ছে, এমনটা সওয়াল করেন আইনজীবী প্রিয়াঙ্কা টিবরেওয়াল। আমরা পুরো বিষয় নিয়ে কথা বলবো। অর্ণবাংশু নিয়োগী রয়েছেন টেলিফোনে প্রতিনিধি। অর্ণবাংশু, প্রধান বিচারপতির মন্তব্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কি বলেন তিনি? অর্ণবাংশু আছো? আমাদের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি যে sandeshkhali কাণ্ডে কলকাতা হাইকোর্টের রিপোর্ট জমা সিবিআই এর এবং সিবিআই এর তদন্ত সঠিক পথেই এগোচ্ছে, এমনটাই মন্তব্য প্রধান বিচারপতির। আমাদের সঙ্গে রয়েছেন অর্ণবাংশু নিয়োগী, আমাদের প্রতিনিধি। অর্ণবাংশু, রিপোর্টে ঠিক কি কি আছে সিবিআই এর এবং তারপর প্রধান বিচারপতির মন্তব্য, সেটাও জানবো। অর্ণবাংশুর সঙ্গে আবারও যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে, আমরা যোগাযোগ করার চেষ্টা করছি। তার আগে আরো একবার আপনাদেরকে জানিয়ে রাখি যে sandeshkhali কাণ্ডে কলকাতা হাইকোর্টের রিপোর্ট জমা দিল সিবিআই। সিবিআই তদন্ত সঠিক পথেই এগোচ্ছে, রিপোর্ট দেখে মন্তব্য প্রধান বিচারপতির। জমির রেকর্ড নিয়ে রাজ্যের বিরুদ্ধে কিছু অসহযোগিতার অভিযোগ করা হয়েছে রিপোর্টে। আদালত আশা করে যে রাজ্য প্রয়োজনীয় সহযোগিতা করবে, মন্তব্য প্রধান বিচারপতির। যেহেতু সুপ্রিম কোর্টের কোনো স্থগিতাদেশ নেই, তাই কলকাতা হাইকোর্টের নির্দেশ যথাযথভাবে মানতে হবে, মন্তব্য প্রধান বিচারপতির।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।